চট্টগ্রামকে ঘিরে গেরুয়া পরা অসংখ্য লোক, হাজার হাজার লোক মিছিল বের করছে এবং তারা বিভিন্ন অভিযোগ তুলছে যে মাইনরিটির উপরে আক্রমণ করা হচ্ছে, মন্দির ভাঙা হচ্ছে, তাদের নির্যাতন করা হচ্ছে। আপনি তো একজন অবজারভেন্ট, একজন আপনি অবজার্ভ করেন, অবজারভার। এই বিষয়ে এই যে তারা এটা করছে, অথচ পাঁচই আগস্টের আগে কিন্তু তারা এই ধরনের কাজ করেনি, এই ধরনের কথাও বলেনি, এবং স্বয়ং ট্রাম্পের কাছে পর্যন্ত তারা অভিযোগ করেছে, ট্রাম্পের মুখ থেকে আবার বিবৃতিও বের করেছে। এই প্রসঙ্গে আপনার মন্তব্য কি?
স্যার, অ্যাকচুয়ালি আমাদের এখানে হলো র is still active. Hasina চলে গেছে বা একটা স্বৈরাচার চলে গেছে, এর অর্থ এই না আমরা এখন মানে ভাইরাস মুক্ত। এদেশে আওয়ামী লীগ হলো একটা ভাইরাস এবং আরও কিছু বাম রাজনীতিকও আছে, ওরা বড় বড় কথা বলে। আপনি দেখবেন ওরা একসময় এক হয়ে যায়, ভারতের বিরুদ্ধে ওরা কোনো স্ট্রং ভূমিকা রাখে না। এখানে আমাদের যেটা চিটাগাংয়ে হয়েছে রিসেন্টলি, ইসকন বা অন্যান্য যারা করতেছে, এগুলি ভারতের রয়ের প্ল্যানিং হচ্ছে, দে আর ফান্ডিং। এবং আপনি জানেন গত পনেরো বছরে ব্যাংক লুট হয়ে গেছে, সমস্ত জায়গা মানে টাকা পয়সা যেখানে আছে আপনি বা প্রজেক্টের নামে পাঁচ কোটি টাকার প্রজেক্টে পঁচিশ কোটি, এক হাজার কোটি টাকার প্রজেক্ট হলে পাঁচ হাজার কোটি।